দেখুন, দশ মিনিটের বৃষ্টিতে ঢাকা শহরের কি অবস্থাটা হয়েছে দেখুন। গাড়ি তলিয়ে যাচ্ছে, মানুষ হাঁটাচলা করতে পারতেছে না, কি একটা অবস্থা। দশ মিনিটের বৃষ্টিতে ঢাকা শহরের অবস্থা দেখুন কি হয়েছে দেখুন। হায় রে উন্নয়ন, ওরে উন্নয়ন, উন্নয়নের তামসা কত দেখাইলা। দেখেন মা বোনদের কত কষ্ট হচ্ছে রাস্তায় বের হতে। অবস্থা দেখুন, দশ মিনিটের বৃষ্টি যদি হয় এই নমুনা, আর যদি একদিন সারাদিন বৃষ্টি হয় তাহলে ঢাকা শহরের মানুষ কোথায় যাবে, কি করবে নিজেও জানে না। এই বাড়িটা আবার একটা বিড়াল মরে পড়ে আছে, এটা ব্যাগে ভরে দূরে নিয়ে ফেলে দিচ্ছে, ভালো একটা কাজ করতেছে। দেখুন অবস্থা, রিক্সাগুলো তলিয়ে যাচ্ছে, মানে কি যে একটা অবস্থা। দশ মিনিটের বৃষ্টি, দেখুন অবস্থা, অবস্থাটা দেখুন কি একটা অবস্থা। মানে সারাদিন বৃষ্টি হলে মানুষ আমরা আর ঘর থেকে বের হতে পারবো না, জানি না কি যে হবে। মানে সবাই ঢাকা শহরের জন্য দোয়া করবেন, যাতে আমরা যারা ঢাকায় থাকি তারা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে ভালো রাখে, সেই দোয়াটাই করবেন। কারণ দেখেন দশ মিনিটের বৃষ্টিতে পুরো ঢাকা শহর তলিয়ে যাচ্ছে, অলি গলিতে পানি ভরে যাচ্ছে, এমনকি রুমেও পানি ঢুকে পড়ছে। তাহলে আমাদের কি অবস্থা হবে ভেবে দেখুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুন্দর আলী টিভির পাশে থাকবেন এবং সুন্দর আলী টিভি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য সব সময় আপনাদের পাশে থাকবে। সবাই সুন্দর আলী টিভি সাবস্ক্রাইব করে সুন্দর আলী টিভির পাশে থাকবেন, উৎসাহ দিবেন।